বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের সামনে নিয়ে আসলাম পিলার ডিজাইন। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আমাদের কারখানা হলো তিনটি, সাভারে একটি, আশুলিয়া একটি, বগুড়া একটি। বগুড়াটি হলো মাটির ডালির বিমান মোড়ের পূর্ব দিকে মানিকচক বাজারের 100 গজ পশ্চিমে মদিনা গ্রুপ অর্থাৎ ফ্রেশ কোম্পানির সামনে আমাদের কোম্পানি। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্রান্তে আমরা মালামাল পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন খুচরা এবং পাইকারি নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যাদের মালামাল কম তাদের মালামাল আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি এবং বাসের বক্সের মাধ্যমে। আপনারা ভাবতেছেন কী হে মালামাল ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।